বেক্সি বয়েল বাটিক। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বেক্সি বয়েল বাটিক, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হয়, এগুলো খুলে খুলে দেখাবো। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার শোরুমের জন্য, বিজনেস করার জন্য এত সুন্দর সুন্দর বাটিকগুলো আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে কালেক্ট করতে পারবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনার যে ডিজাইনটা কালার, যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হয়, এগুলো কিন্তু 5টা করে সেট বাই সেট আকার নিতে হবে। দেখুন কত সুন্দর একটা আড়াই হাত বহরের কিং সাইজ নামাজি ওনা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ থাকবে ফ্রি সাইজ। যে থ্রি পিসগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, 100% সুতি কাপড় উপরে এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। আপনারা অবশ্যই চাইলে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। কত সুন্দর একটা থ্রি পিস, মোমবাটির সাথে টাইডে কত সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে, কালার কোয়ালিটি একদম খুবই সুন্দর, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আমি আপনাকে গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। ইমতিয়াজ ফ্যাশন হাউস বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার, যেখানে সকল ধরনের থ্রি পিস পাইকারি বিক্রি করে। দেখুন কত সুন্দর তুলি বাটিকের ভিতরে মোমবাটি, কত সুন্দর একটা ডিজাইন। অবশ্যই যার যার এই ডিজাইনটা লাগবে অবশ্যই প্রোডাক্ট শেষ হওয়ার আগে স্ক্রিনশট দিয়ে রাখুন। নিজস্ব কারখানা থেকে নিজস্ব ডিজাইন আমাদের আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করি। অবশ্যই শেষ হয়ে যায় তারপর 15 দিন পরেই আমাদের কাছে প্রোডাক্টগুলো আবার অ্যাভেলেবেল পাবেন, কারণ 15 দিন সময় লাগে আমাদের কারখানা থেকে প্রোডাক্টগুলো তৈরি করে আবার আমাদের শোরুমে তুলতে। অবশ্যই এখনই যার যার প্রোডাক্টগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, খুবই বড় পরিমাণ কাপড় দেওয়া আছে যে আপনি বিক্রি করে খুব ভালো একটা প্রফিট করতে পারবেন। এই থ্রি পিসগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, আপনি এগুলো নিয়ে খুব ভালো বিক্রি করতে পারবেন। আপনার দোকানকে সাজিয়ে তোলার জন্য, আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য, অথবা আপনার পেজকে একদম ভরপুর সুন্দর থ্রি পিস দিয়ে ভরপুর করার জন্য আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। দেখুন রং তুলির ভিতরে কত সুন্দর সুন্দর তুলি মোমবাটির ভিতরে সম্পূর্ণ আড়াই হাত বহরের এত সুন্দর সুন্দর থ্রি পিস। যারা হোলসেল প্রাইসে নিতে চান তারাই যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের সাথে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর আড়াই হাত বহরের মোমবাটিক থ্রি পিসগুলো নিতে পারবেন। যার যে ডিজাইনটা পছন্দ হবে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইউ নাম্বারে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। নামাজিও না পেয়ে যাচ্ছেন, বিশাল পরিমাণ সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হয়, 5 কালার থেকে 5টা সেট বাই সেট টাকা নিতে হবে। অবশ্যই অবশ্যই সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস নিলেই কিন্তু আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার। আপনার জেলা যে কোনো থানায় হোক, যে কোনো জেলায় হোক, যারা গ্রাম পর্যায়ে আছেন তারাও কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের এখানে অর্ডার করা একদম ইজি। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি প্রোডাক্ট খালি আমাকে যোগাযোগ করবেন, পাত বাই যা আছে সব আমি করে দিব। আপনি ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, আপনার জেলা দিবেন, থানা দিবেন, আপনার ঠিকানা প্রোডাক্ট পৌঁছে যাবে 1 বা 2 দিনের ভিতরে বিদ্যুৎ গতিতে। আমাদের এখান থেকে সকল ধরনের থ্রি পিস একদম পাইকারি দামে নিতে পারবেন। আপনারা ওখান থেকে আমাদের এখানে পার পিস 100 থেকে 200 টাকা কমে এমন এমন থ্রি পিস আপনি আমাদের কাছে নিতে পারবেন। অবশ্যই যারা হোলসেল প্রাইসে সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কত সুন্দর সুন্দর থ্রি পিস দেখুন বাটিকের ভিতরে, এগুলো সম্পূর্ণ বাটিক, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি আপনার কারণ কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যার যেই কালারটা, যার যে ডিজাইনটা পছন্দ হবে, জলদি জলদি চট করে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আপনার দোকানের জন্য, আপনার পেজের জন্য, অথবা বাসায় বসে আপুরা বিক্রি করার জন্য। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। অবশ্যই যা যা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। আপনারা যারা ব্যবসা করার উদ্যোগ নিচ্ছেন বা ব্যবসা চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিস খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস। আমরা আপনাকে এমন একটা প্রাইসে দিব যা বান্টি বাজার কোনো ব্যবসা আপনাকে দিতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্টগুলো বিক্রি করি, এই জন্যই আমাদের এত এত সেল হয়, এত এত প্রোডাক্ট প্রতিদিন বিক্রি করতে পারি। আজকেও প্রায় 1 থেকে 2 হাজার পিস বিক্রি করছি। আপনি হয়তো যারা আমাদের দোকান আসছেন তারা কিন্তু আমাদের পার্সেলগুলো হয়তো অবশ্যই দেখতে পাচ্ছেন, কারণ আমরা প্রতি বস্তার বস্তা বিক্রি করি। যারা দোকানদার আছে, যারা বিক্রেতা আছে, তারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারা অন্য অন্য দোকানে দিয়ে দেয়, বা তারা খুচরা বিক্রি করে, এক একজন একবার বিক্রি করতেছে। অবশ্যই যারা পাইকারি নিতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।